মুসলমান মনে রেখো, আমাদের ইতিহাস হচ্ছে বীরের ইতিহাস, ঠিক কিনা কথা বলেন? আমাদের ইতিহাস সিংহের ইতিহাস, আমাদের ইতিহাস যোদ্ধাদের ইতিহাস, আমাদের ইতিহাস বাদশাদের ইতিহাস, ঠিক কিনা বলেন? মুসলমান কোনোদিন রিভেঞ্জ নেয়নি বলে, মুসলমান প্রতিশোধ নেয় না বলে, মুসলমান কাউকে আঘাত করতে শিখেনি বলে আর যার তার যেমন মন চায় তেমন করে, ঠিক কিনা কথা বলেন? মুসলমান যদি জেগে উঠে, ইমাম হোসেন পাকের জজবাত নিয়ে যদি ময়দানের নামে, ওই কোরআন বিরোধী, নবী বিদ্বেষী, নাস্তিক ব্লগার আল্লাহর শানে বেয়াদবি করে তাদেরকে জমিনে পুঁতে ফেলতে একদিন সময় লাগবে না। হাত তুলে বলেন ঠিক কিনা? মুসলমানরা চুপ করে আছে কারণ তারা শান্তির ধর্ম পালন করে, ঠিক কিনা? কারবালা মে ক্যা থা वो जो हुसैन की तलवार रुक दिया, কে তলোয়ার স্টপ করে দিল? হঠাৎ ময়দানে কারবালায় যুদ্ধ চলতে চলতে এক সময় হঠাৎ আওয়াজ আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। যে তলোয়ার হযরতে আলী আসগর শাহাদত স্টপ করতে পারেনি, যে তলোয়ার কাসেম ইবনে হাসানের শাহাদত দুর্বল করতে পারে নাই, যে হুসাইনকে আলী আকবরের সত্তর টুকরা হয়ে যাওয়া স্টপ করতে পারে নাই, জান্নাতের হুরদের চেয়ে সুন্দর সুন্দর জান্নাতি নারীদের ঘরের মধ্যে রেখে এসেছে নিজের বিবি, নিজের বোন, নিজের কন্যা। ইনাদের চিন্তা, ইনাদের ভয় যে তলোয়ার থামাতে পারে নাই, কিসে থামিয়ে দিল সেই তলোয়ারকে? সেই মদিনা মুনাওয়ারা থেকে মক্কা, মক্কা থেকে কুফা, পথে পথে ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণা, পথে পথে ভয়, সন্তান হারিয়ে ফেলেছে হোসেন। সব কিছু ছাড়ার পরেও আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেওয়ালে মাথা বাড়ি দিয়ে ভেঙে ফেলে নাই হোসেন, সুইসাইড করার চিন্তা করে নাই হোসেন, নিজে নিজে আফসোস করে নাই, ভয় পায় নাই। জানে যে মুসলমান যতই সামনে বিপদ আসুক, যায় নামাজে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে বলতে হবে আল্লাহ তুই দিয়েছিলি, তুই নিয়ে গেছিস, আবার তুই দিবি।
উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদের জন্য ডিরেক্ট সরাসরি, যারা বিপদের পর বিপদ, বিপদের পর বিপদ, লসের পর লস, ফেলের পর ফেলের পরেও যারা যাই নামাজে গিয়ে সবর করে দুই রাকাত নামাজ পড়তে পারে, ওদের জন্য আল্লাহর পক্ষ থেকে সরাসরি দুরূদ চলে আসে। হোসেন কিসনে রুকা, आपका तलवार किसने रोका? तो जवाब आ जाएगा আজান ने, namaj ने। এত কিছু যে তলোয়ার স্টপ করে নেই। আমি হলে আপনি হলে বলতাম ভাই দিয়ে দেব, ছেড়ে দে, আমার পরিবারকে ছেড়ে দে। কিন্তু সবর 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 সবর। নিজের সন্তানের লাশ ফেলে এমন যুদ্ধ কেউ করতে পারবে না, ঠিক কিনা কথা? কলিজা ছিঁড়ে যাবে, বারবার পড়ে যাবে, কিন্তু হোসেন যুদ্ধ চালিয়ে গেছে। কারণ এই ইতিহাস নানা জানের উম্মত পিঙ্গলার জমিনে বলে বলে ইমানকে মজবুত করবে। হোসেন কাপুরুষ নয়, হোসেন দুর্বল নয়, হোসেনের হাজার হাজার সৈন্য না থাকতে পারে, কিন্তু হোসেন তো জানে বদরের যুদ্ধে তিনশো তেরো জন কি করেছিল। হোসেন পাক তো জানে সব সময় তিন ডবল ছিল। বদরের তিনশো, কাফের তিনশো তেরো, কাফেররা এক হাজার, তিন ডবল। ওহুদে মুসলমান এক হাজার, কাফের তিন হাজার, তিন ডবল। খন্দকে মুসলমান তিন হাজার, কাফের দশ হাজার, তিন ডবল। প্রত্যেকবার মুসলমান জিতেছে, কারণ মুসলমান তলোয়ার দিয়ে যুদ্ধ করে না, মুসলমান আল্লাহর তাওয়াক্কুল আর নবীর প্রেম দিয়ে যুদ্ধ করে, ঠিক কিনা কথা বল?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে শ্রীকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, হযরতুল আল্লামা জনাব মাওলানা জয়নাল আবেদীন আল কাদেরী সাহেব।
मैंने पूछा हुसैन पाक से मोहब्बत में, या मेरे हुसैन पाक आखिरी वक्त में आपका क्या मंशा था? মানুষ জীবনের শেষ মুহূর্তে কেউ পানি খোঁজে, ঠিক কিনা বলেন না? শেষ ইচ্ছা, কেউ বলে আমার সন্তান দেখব, কেউ বলে আমার বাবাকে একটু দেখব, কেউ বলে আমার সম্পদগুলো লিখে দিই। ওগো ইমামে হোসেন, আপনি কি চেয়েছিলেন শেষ সময়ে?
যখন এজিদিরা চারপাশ থেকে তীর মারা শুরু করলো, শামে কারবালা আল্লামা শফি উকাডবি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ইমাম হুসাইন পাকের নুরানি জিসিম মুবারকে একশো একুশটা তীর ঢুকেছে। খোদা কি কসম, একটা তীর, একটা একটা তীরের আঘাত আপনি সহ্য করতে পারবেন না, কারণ এত ভয়ঙ্কর বিষ বলা তীর এগুলো। এরকম একশো একুশটা তীর, তলোয়ারের কূপ চল্লিশটা, জিসিম মুবারক, একটা শরীরে চল্লিশটা তলোয়ারের কূপ থাকলে শরীরের কি অবস্থা হয়েছে ওই নুরানি জিসিম মুবারকে। নেজা বল্লম ঢুকেছে তেত্রিশটা। ইমাম হোসেন পাকের জিসিম মুবারকে জিসিম পড়ে যাচ্ছে। क्या चाहते हो हुसैन? मैंने दो रकात namaj पढ़ना चाहता हूं। किस लिए चाहते हो? क्योंकि नाना जान ने कहा हुब्बिबा इलैया मिन दुनियाकुम सलासतुन, इस दुनिया में तीन चीज मेरे लिए प्यारा बनाया गया। নবীজি বলেছেন এই দুনিয়াতে তিনটা জিনিস আমার বড় প্রিয় করে দেওয়া হয়েছে। কি কি ইয়া রাসূলুল্লাহ? এক নম্বর আন-নিসাউ, মা জাতি, মা, বোন, স্ত্রী, কন্যা, এই চারজনকে কষ্ট দেবেন না। পৃথিবীর আপনার স্ত্রী বাদে অন্য সব নারীকে যখন দেখবেন, বড় হলে মায়ের চোখে দেখবেন, সমান হলে বোনের চোখে দেখবেন, ছোট হলে নিজের মেয়ের চোখে দেখবেন। এটাই মুসলমানের নারীদের প্রতি দৃষ্টি দেওয়ার চশমা, ঠিক কিনা বলেন না? কোন নারীকে কষ্ট দেবেন তো আমার নবী আপনাকে ক্ষমা করবে না। আমার নবীকে পাঠানো হয়েছে নারীদের নারীদেরকে কবর থেকে তুলে মা বানিয়ে দেওয়ার জন্য। সেই নবী বলছেন আমার এক নম্বর প্রিয় হচ্ছে মা জাতি। দু নম্বর প্রিয় কি? ওয়াত্তিবু খুশবু, বেনসনের ধোঁয়া দিয়ে, সিগারেটের ধোঁয়া দিয়ে যারা মানুষকে কষ্ট দেন, এলাকাকে দুর্গন্ধযুক্ত করে রাখেন, আপনাদের খবর আছে, মনে রাখবেন। আমার নবীর প্রিয় হলো খুশবু। কেন আপনি সিগারেট খেয়ে খেয়ে এলাকাকে দুর্গন্ধযুক্ত করেন, মানুষকে কষ্ট দেন? ওই সতেরো টাকা দিয়ে পেনশন না কিনে ওই গরিব দুঃখীকে দেন সতেরো টাকা, পেলে দুপুরে রান্না হবে, ঠিক কিনা কথা বলে? সিগারেট ছেড়ে দেন, আরো দশটা বছর বেশি বাঁচবেন, দশটা রমজান বেশি পাবেন, দশটা ঈদ পাবেন, দশটা কোরবানির ঈদ পাবেন, পঞ্চাশটা পঞ্চাশটা করে পাঁচশো জুমা পাবেন। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। সিগারেট ছেড়ে দেন ভাই। ভাই তিন নম্বর প্রিয় আমার নবীর, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজের ভিতরে চক্ষু শীতল হওয়া। ওগো হোসেন পাক নামাজ কেন পড়তে চেয়েছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, সবর এবং সালাতকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য। আর কি ছিল? নানা জান বলেছে নামাজে নানার চক্ষু শীতল হয়, আমি হোসাইন তো আজকে শহীদ হয়ে যাব, আর তো নানা জানকে কিছুই করতে পারবো না, না নানা জানকে খাওয়াতে পারবো, না নানা জানের রওজায় যেতে পারবো, না নানা জানের রওজা সাফ করতে পারবো, না দেখা করতে পারবো। যা হবে রুহানি ভাবে হবে। দুনিয়ার হায়াত থেকে যাওয়ার সময় শেষবারের মতো আমি হোসাইন কারবালার মাঠে নামাজে যাব, আর মদিনার রওজায় নানার চক্ষু শীতল হয়ে যাবে। সেজন্য মনে রাখবেন, পিঙ্গলার জমিনে নামাজ পড়লে মদিনার রওজায় আপনি আমার নবীর চক্ষু শীতল হয়। इसलिए छुरी के नीचे गला है लेकिन namaj মেরি কাজা नहीं है। আমি আজকের এই আয়োজকদের, এলাকার মানুষকে কিছু সিলেবাস দিয়ে যাই। যদি নিজেকে হাসানি হুসাইনি দাবি করেন, আপনাকে অবশ্যই নামাজে সামনের কাতারে থাকতে হবে। ঠিক কিনা কথা বলেন না? না হলে আপনার আফসোস, আপনার লজ্জা, কবরের বাসিন্দারা শুধু কাঁদবে আপনার কষ্ট দেখে। যদি হোসানি হাসানি হোসাইনি দাবি করেন, সুদ খাওয়া যাবে না। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? সুদের একটা পয়সা কখনো হাসানি হুসাইনির পেটে ঢুকতে পারে না। যদি নিজেকে হাসানি হুসাইনি দাবি করেন, ঘুষ খাওয়া যাবে না। যদি নিজেকে হাসানি হুসাইনি দাবি করেন, যৌতুকের কিছু নেওয়া যাবে না। ঠিক কিনা বলেন না? যদি নিজেকে হাসানি হোসাইনি দাবি করেন, বাবা মার সাথে অন্যায় করা যাবে না। যদি নিজেকে হাসানি হোসাইনি দাবি করেন, যে কোনো অন্যায়, যে কোনো অপরাধ সমাজে যেই করুক, সে যেই হোক, তাকে একবার ওয়ার্নিং করবেন, দুবার ওয়ার্নিং করবেন, তিনবার ওয়ার্নিং করবেন, চতুর্থবার তাকে সমাজ থেকে এক ঘরে করে দিয়ে তার সাথে কথাবার্তা, চলা ফেরা, উঠা বসা বন্ধ করে দেওয়ার নাম হলো হুসাইনি। হাত তুলে বলেন ঠিক কিনা? বাস, তুমিও ভালো, তুমিও ভালো, তুমিও ঠিক, তুমিও ঠিক, এটা ইয়াজিদিদের কাজ, ঠিক কিনা বলেন
এখানে একটা মসজিদের প্রয়োজন হবে, এখন মুসলিম পাড়া হয়েছে, আসল যেটা একটা মসজিদের প্রয়োজন হবে,
সবাই? আমি একটা হাদিস বলে যাচ্ছি শুধু আপনাদেরকে।
এবং ওই মসজিদের নাম হবে ইমাম হোসেন জামে মসজিদ।
মারহাবা মারহাবা, জোরে বলেন না। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, মান বানা মসজিদান, কেউ যদি একটা মসজিদ বানায়, যদি মসজিদটা চড়ুই পাখির বাসার সমানও হয়, কিসের মতো? চড়ুই পাখির বাসায় কি নামাজ পড়তে পারবেন? একজন মুসল্লিও আটবে না। তারপরে নবীজি বলছেন, চড়ুই পাখির বাসা পরিমাণ জায়গা যদি তোমার টাকা দিয়ে হয় ওই মসজিদে, তোমার জন্য মসজিদ বানিয়ে দেবে জান্নাতে, তোমার জন্য আল্লাহ ঘর বানিয়ে দেবে, তোমার জন্য জান্নাতে আল্লাহ কামরা বানিয়ে দেবে। যদি তুমি শুধু চড়ুই পাখির বাসা যত বড় অত পরিমাণ সিমেন্ট যদি তুমি মসজিদে দাও, তাহলে গোটা মসজিদ যিনি বানাবেন, একশো বস্তা সিমেন্ট যিনি দেবেন, দুই টন লোহা যিনি দিবেন, তার অবস্থা কি হবে? একটু জোরে বলেন না। সেজন্য মনে রাখবেন, মসজিদ আল্লাহর ঘর, কখনো আফসোস যেন করতে না হয় যে কবরে গিয়ে ইস, আমি যদি আজকে একটা উজুর কল দিয়ে আসতাম মসজিদে, খালি ঠিক আছে না, মনে রাখবেন, শুনুন, হুজুর দোয়া করিয়েন, হুজুর দোয়া করিয়েন, হুজুর দোয়া করিয়েন, এই কথা না বলে মসজিদে একটা কল লাগিয়ে দেন। হুজুরের কাছে দোয়া চাইবেন ঠিক, কিন্তু দোয়ার ফ্যাক্টরি কোথায় আপনারা জানেন না। এখন একটা আমাদের জামিয়ার সামনে যে মসজিদটা হয়েছে বর্তমানে, জামিয়া মসজিদ, দায়েব নাজির জামিয়া মসজিদ, আট কোটি টাকার উপরে খরচ হয়ে গেছে। একজন করছে, একজন এত চেষ্টা করছে মানুষ, কাউরে টাকা দিতে দেয় নাই, কাউরে দিতে দেয় নাই, উনি একা করেছেন। তো ভাইজান, মসজিদ কি হবে এখানে? একটু কারা কারা থাকবেন হাত তোলেন তো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শাহাদায়ে কারবালা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইনশাআল্লাহ। আমি অদম ওয়াদা করে গেলাম, আপনারা কি করবেন আমি জানি না। এই মসজিদের কাজ যদি শুরু হয় আমাকে নক করবেন, আমি যদি বেঁচে থাকি আমি ইনশাআল্লাহ প্রথমে এগারো হাজার টাকা মসজিদে দেবো ইনশাআল্লাহ, আমি দেবো ইনশাআল্লাহ।
আমি দশ বছর সেভেন আমার পক্ষ থেকে দশ
তাকবীর,
মারহাবা।
বিশ হাজার টাকা মসজিদের জন্য।
ভাই, আমি তো আমি তো টাকা তুলি না।